বিরলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলার পাঁচ নং বিরল ইউনিয়নের আয়োজনে বিরলে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার বিরল ইউনিয়নের অন্তর্গত বুনিয়াদপুর সিনিয়র আলিম মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখার কর্ম পরিষদের অন্যতম সদস্য, দিনাজপুর জেলা জামায়াতের ওলামা ও তালিমুল বিভাগীয় সেক্রেটারি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ এ কে এম Afzalul Anam। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং বিরল ইউনিয়ন শাখার সভাপতি একরামুল হকের সভাপতিত্বে এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিরল পৌর শাখার সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান মিজানের সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার আমির হাফেজ মাওলানা আব্দুর রশিদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বিরল উপজেলা শাখার সভাপতি মাওলানা নাজমুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিরল উপজেলা শাখার ওলামা বিভাগের সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ মেহরাব আলী। আলোচনা সভা শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। জেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
প্রসাদ যদি করে না আমি করবো, আমি প্রিন্সিপাল যদি করে না আমি করবো, তাহলে বোঝা যায় যে এখানে ইসলাম নাই।